সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ ঘটনায় সরকারের পদত্যাগ করা উচিত বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে দলটির নেতারা বললেন, চলমান লড়াইয়ে পরাজিত হলে তাদের অস্তিত্ব বিলীন হবে, তাই আওয়ামী লীগের পতন ছাড়া আর কোনো বিকল্পও নেই তাদের কাছে।
বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের।
জিয়াউর রহমান প্রকৃত অর্থে কোনো রাষ্ট্রপতি ছিলেন না, প্রকৃত অর্থে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন না, তিনি ছিলেন একজন রাষ্ট্রনায়ক।
চাকমা, মারমা, বিহারি, বাঙালি সমস্ত মানুষকে একটি জায়গায় নিয়ে এসেছিলেন। এটি একটি বড় রাজনীতির ব্যাপার।
এতে যোগ দেন বিএনপি মহাসচিব সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতারা।
এই দেশটাকে যদি রসাতলের হাত থেকে বাঁচাইতে চান, তাহলে আল্লাহর রাস্তে ইমিডিয়েটলি খালেদা জিয়াকে ছাড়েন, তার সাথে কথা বলেন।
দেশ যদি রক্ষা করতে হয়, বেগম খালেদা জিয়ার কোনো বিকল্প নাই। এই জুলুমের বিরুদ্ধে এদের তখতে তাওয়াজ খান খান করা ছাড়া আর কোনো দ্বিতীয় পথ আছে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি।
আর বিএনপি মহাসচিবের বক্তব্যে ছিল সরকার পতনের আহ্বান।
এই দেশকে বাঁচাতে হবে সেই লড়াই এখন। আর এই লড়াইয়ে যদি আমরা পরাজিত হই, আমরা নিশ্চিহ্ন হয়ে যাব। ওদের তো চামড়াই মোটা হয়ে গেছে, আর একই সঙ্গে ওরা যা এমন এক অবস্থায় চলে গেছে, এদের কিছু যায় আসে না। তাদের লক্ষ্য একটাই, সেই একটাই লক্ষ্য কি? লুট করো। সময় হয়ে গেছে, ঘোরাঘুরি অনেক করেছেন, বহু করেছেন, এখন দয়া করে ঘোরাঘুরি বন্ধ করে সঠিকভাবে যেন আপনার দাফন টাফনটা ঠিক মতো হয়, আপনি যেন মানুষ আপনাকে মনে রাখতে পারে, সেইভাবে কিছু চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেন।
ঘূর্ণিঝড় রিমালে নিহত ও ক্ষতিগ্রস্তদের প্রতি শোক ও সমবেদনাও জানান বিএনপি মহাসচিব।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
Zakaria Ahmed, DBC news, Dhaka.